37 বছর বয়স হইল, এখন পর্যন্ত একটা বিয়ার সম্বন্ধ হইল না রে সই। হ্যালো সই, আমারও 37 বছর 4 মাস 12 ঘন্টা 50 মিনিট 10 সেকেন্ড, তাও আমারও বিয়া হইল না রে। বয়সের ছাপে দাঁতটা কেমন ফাঁকা হয়ে যাইতেছে। জানিস, বয়সকালে কত বিয়ার সম্বন্ধ আইতো, তখন না মাটিতে পা ফেলতাম না, মনে করতাম যে দিনগুলো ভালোই যাইতাছে, আরো ভালো দিন আইবো, ভালো পাত্র পাইমু। আর বাবা ওই কইতো যে মাইয়ারা পড়তেছে পড়ুক, চাকরি বাকরি করুক। তখন যদি পড়াশোনা এত না কইরা বিয়াটা করতাম কাজে লাগতো সই, কাজে লাগতো, আজকের এই দিন তেমন লাগতো না। আর একটা দুঃখের কথা কই জানোস, সেই দিন না মেজদা একটা বিয়া নিয়ে আইছিল, পাত্র হচ্ছে তোর মুচির কাজ করে, দুইটা মাইয়াও আছে, বউটা মইরা গেছে। কিন্তু আমার নিজের কাকি সেই আমার বিয়াটা ভাইঙ্গা দিছে। হ্যাঁ পাত্রের দিদিরে কইছে মাইয়ার বয়স বেশি, পোলা মাইয়া হইব না কিন্তু। আর আরেকটা জানিস, তারপরও পাত্ররা আইছিল বাড়িতে, আইয়া ওই যে এখনকার দিনে দেখোস না যে ফ্রেমে জন্মসাল বয়স টয়স লিখা রাখে, পাত্রের দিদি আইয়া ওইটাতে চোখ পড়ছে, ওইটা দেখে কয় ও মা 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 পাত্রের বয়স বেশি, কিন্তু হ্যাঁ গো পাত্রের বয়স কিন্তু 52 বছর। আমার এই বিয়েটাও ভেঙে গেল।
Few moments later.
তুমি যতীন খুড়ার মাইয়া না? তোমারই তো বয়স হয়ে গেছে, বিয়া হয় নাই কা, তাই না? ও মা, সঙ্গে হ্যারেও দেখতেছি, হ্যারেরও বিয়া হয় নাই। আচ্ছা, আমি না তোমাকে অনেক ছোট হমু, আমি ওই যে ওই পাড়ায়, দক্ষিণ পাড়ায় থাকি, দক্ষিণ পাড়ার বউ। তোমাদের জন্য না একটা বিয়ার সম্বন্ধ নিয়ে আইছি, বুঝছো? পাত্রের বয়স 80 বছর, হাঁটতেও পারে না, কত মানে চোখেও দেখে না, পুরো হুইল চেয়ারে বসে থাকে, একটু দেখভাল করতে হইব। বিশাল সয় সম্পত্তি আছে। তো তোমরাই কও, তোমাদের দুইজনের কে রাজি আছো? তার বাড়িতেই সম্বন্ধ নিয়ে যাবো। শুধু বইয়ে বইয়ে খাইবা, একদম সুখ আর সুখ, অনেক সম্পত্তি আছে। এমন বিয়া নিয়ে আইছো যে পাত্রের এক পা চিতায় উঠে আছে, দুই দিন যাইতে না যাইতেই বিয়ে, দুই দিন যাইতে না যাইতেই তো সে টপকে যাইব। আমার তো সংসার করণের খুব ইচ্ছা, সংসারই যদি না করতে পারি তাহলে বিয়ে করুম কি এর লাই?
কপাল খারাপ হইলে এইরকমই হয়।
পাত্রের একটু বয়স বেশি, তাতে কোনো সমস্যা নেই, সম্পত্তি আছে তো। আর তোমরা দুইজন একটু ভাইবা দেখো, পরে আমারে জানাইও। আসতাছি, ভালো থাইকো, আসতাছি।